আমরা যারা টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে টাইম ফার্ম মাইনিং সাইটের যে ডেইলি অ্যান্সারটি আছে, অর্থাৎ ওরাকল অফ টাইম, এখানে ওরাকল অফ টাইমের অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি।
আমি কিন্তু আর একশো টাকা আমার
আমরা টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে যে ক্লেম অপশনটি আসবে, আমরা ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে স্টার্ট অপশন চলে আসবে, আমরা স্টার্ট অপশনে ক্লিক করব। স্টার্ট অপশনে ক্লিক করার পর এখানে যে টাস্ক অপশনটি আছে, আমরা টাস্ক অপশনে ক্লিক করে আমাদের টাস্কগুলো কমপ্লিট করে নেব। এরপর এখানে যে আর্ন অপশনটি আছে, আমরা এই আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে আমরা অ্যান্সারটি বসিয়ে দেবো। অ্যান্সারের ঘরে অ্যান্সারটি বসানোর জন্য এখানে যে ডেটের চিহ্নটি আছে, এরপর আমরা ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে যে অ্যান্সারটি অ্যান্সারটি আমরা বসিয়ে দেবো। আর অ্যান্সারটি দেওয়ার জন্য প্রথমে আমরা সাল দেবো দুই হাজার বিশ, আমরা তারিখ মাস দিব সেপ্টেম্বর এবং তারিখ দিব তেরো। আজকের অ্যান্সারটি হলো তেরো সেপ্টেম্বর দুই হাজার বিশ, তারিখ দেবো আমরা ছাব্বিশ। এখানে আমাদের অ্যান্সারটি হলো ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার বিশ। এখানে অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে সেট বাটনটি আছে, আমি এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এখানে যে অ্যান্সারটি আছে, অ্যান্সারটি আমি স্ক্রিনের পর আবারও লিখে দিচ্ছি, ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার বিশ। আজকের অ্যান্সারটি হলো ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার বিশ। এই অ্যান্সারটি বসানোর পর এখানে চেক the date নামে যে অপশানটি আছে, আমরা এই চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমার এক লাখের রিওয়ার্ডটি আমার পেয়ে গেছি। এখানে যে ক্লেম বাটনটি আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।